পিঞ্জিরার বাহিরে আর আসেনি?
নাই।
খাঁচার বাহিরে কি আর আছে?
নাই।
এই বাচ্চারা দীর্ঘদিন ধরে শয়তান জিনগুলো কষ্ট দিচ্ছিল, আজকে ওদেরকে আমরা আটকাই দিই।
দেন না, দেন না, শরীরটা কি অবস্থা?
হ্যাঁ, আহা,
যাই দিলি 500 টাকা খরচ করি
এখানে আসে
দিলি সমস্যা না।
কতদিন ধরে আপনার সমস্যা করতেছে?
আমি একজন কবিরাজ আইসি, কইতাছে এটা ওই কাঁচা থাক, না না, কইতাছে কাঁচা থাকতে গেলে পিছিয়ে লাগতে হয়েছে।
আমি কি কবিরাজে কি বলছি এটা কইছি? আরে বাবা, আপনি
8 বছর ধরে, 8 বছর ধরে
কতদিন ধরে টের পাইছেন তার সমস্যা?
টের পাইছি আমি 5-6 বছর ধরে,
5-6 বছর ধরে।
5-6 বছর ধরে আমি টের পাইছি।
কোন জায়গা বাড়ি, কোন থানা?
বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, বিজয়নগর থানা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে লেসুর এলাকা রে মনে নেই?
মণিপুর পাড়ে।
লেসু আছে আপনার এলাকা?
হ্যাঁ, জি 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 জি, লিচু চাষ।
লেসু চাষ করেন? লেচু এখন নাই লেসু?
না না,
যাক, এই
লিচু তো বাগানে আমরা লিচু মালটা বাগান।
আচ্ছা আচ্ছা, যাক, আপনাদের এলাকার জন্য দোয়া আছে যেন ফসল আরো বেশি হয়। আচ্ছা, এই দুইটাই নিয়ে তোমার কষ্ট দিত।
জি।
দেখতে ভয়ঙ্কর লাগে না স্বাভাবিক?
ভয়ঙ্কর।
ভয়ঙ্কর। এগুলা কি শিশু, যুবক না বৃদ্ধ?
যুবক।
যুবক। বড় বড় সাইজে, ছোট না বড়?
বড়।
বড়। দাঁত মোটা না চিকন?
চিকন।
আর চোখ
চোখ বড়।
বড়। ওগুলার গলা বরাবর একটা তরবারি যাবে, তলোয়ার, বড় একটা তরবারি যাবে, গরু কাটার তরবারি। দেখা মাত্র জোরে আল্লাহ আকবার হবে। তাকাবা না, তরবারি দেখা মাত্র বলবা, গলা বরাবর তরবারি যাবে একটা চাক্কু।
সরি সরি গেছে নি,
আল্লাহু আকবার।
বিসমিল্লাহ। দেখো তো জবাই হয়েছে কিনা। কয়টা জবাই হয়েছে?
একটা,
একটা নেই। কয়টা হয়েছে এখন?
দুইটা।
দুইটা। কল্লা ভালো করে কাটছে না লাগানো রয়েছে?
ভালো করে কাটছে না।
ভালো করে বুঝে নাই কি কইছে?
কাটছে না,
ভালো করে কাটছে না।
কাটছে না না কাটছে?
ভালো করে কাটছে না।
কাটছে না। কাটছে নি এখন?
জি।
কল্লাকে আলাদা হয়েছে না লাগানো রয়েছে বডিতে?
বাড়িতে লাগানো।
হ্যাঁ,
বাড়িতে লাগানো।
বড়িতে লাগান।
বডিতে লাগানো।
আল্লাহ আকবার বলো, খাইটা যাবে।
আল্লাহু আকবার।
এখন দেখো আলাদা হয়েছে না লাগানো রয়েছে?
আলাদা হয়েছে একটা।
একটা আলাদা হয়েছে।
কি ভয়ঙ্কর দিছে
কি ডেঞ্জারাস জিনিস। হ্যাঁ,
দেখেন না, আমার বাচ্চাটার কাম শেষ করে ফেলছে।
এখন
আলাদা হয়েছে দুইটা।
দুইটাই আলাদা হয়েছে, মাশাআল্লাহ। কল্লা কি বডি থেকে আলাদা আলগা করা না একখানো?
আলাদা করা।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তো দেন নিচের দিকে আগুন ধরে যাবে, তাকায় না, দাও। তাকাচ্ছে কেন?
তাকায় না,
আগুন ধরছে নি? তুতো দাও, আরেকটু তুতো দাও, সেটাতে ধরছে।
একটা ধরছে, দুটাই ধরছে।
সব বুঝে লাগা আল্লাহ
আলহামদুলিল্লাহ বলেন, দুইটাতেই ধরছে। কঠিন অবস্থা। হ্যাঁ,
দেখেন না কি সব
আগুনে পুরা ছাই হয়ে গেলে বইল। হ্যাঁ, কেমন?
চাই হয়েছে না, এখন চাই হয়েছে না,
হ্যাঁ, এখনো ছাই হইতে না। আচ্ছা,
একটা চাই হয়েছে।
একটা। আচ্ছা, আরেকটা কি ফুটতাছে?
জি,
ছাই হয়ে গেলে বইল।
দুটোই চাই হয়ে গেছে, দুটোই চাই হয়ে গেছে।
যেটা ছাই হয়ে গেছে। এখন আমাদের কয়েকজন হুজুর আসবেন, জুড়ে সালাম দিও।
জি,
মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হন।
হুজুর আলাইহিস সালাম দিও সব বুঝে লাগবে।
হুজুরকে জোরে সালাম দিও।
আসসালামু আলাইকুম।
কয়জন আসছে হুজুর?
হুজুর কজন আইছে?
চারজন আছে। চারজন।
চারজন। আচ্ছা হুজুর, এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা মুসলমান হলে কাঁধে করে নিয়ে যান, আর মুসলিম হলে বস্তায় করে টেনে টেনে নিয়ে যান। কি একটাতে তো ভিডিও হইতেছে, আপনি ওইটাতে সোজা করে ধরেন। কিভাবে নিচ্ছে, কাঁধে কইরা না বস্তায় কইরা? বস্তায় কইরা নিচ্ছে না কাঁধে করে?
এমনি
বস্তা কেটে নিচ্ছে।
বস্তায় করে। হুজুর তাড়াতাড়ি নিয়ে যান, তাহলে অমুসলিম ছিল।
মুসলিম ছিল।
সাংঘাতিক। হ্যাঁ,
আপনাদের বেলা আয়া বই তাইলে একদিন পরে আজ গেছে মুখে
কি কোন কোথায় গেছে, কতদিন আগে?
এই বিছনার মধ্যে এই মাস দেড় মাস আগে। পরে আমি কি কেন তুই তো এই মা দুধ ছাড়ার পরে এই কাম করছিস না বাবা, দাঁত বড় বড় সরকারি বড় বড় কাটা আমার এই বুবাই আছে।
হুজুররা কি নিয়ে চলে গেছে না এখনো দেখা যায়?
দেখা যায় এগুলো।
হুজুর তাড়াতাড়ি নিয়ে চলে যান, তাড়াতাড়ি কয়েক সেকেন্ডের ভিতরে নিয়ে চলে যান, একদম দুনিয়ার শেষ মাথায় নিয়ে যান, যেন বাচ্চা না দেখতে পারে এগুলো। কি করতেছে?
নিয়ে যেতেছে।
মুসলিম দিকেও শিশু বাচ্চা
হ্যাঁ,
ও মুসলিম দিকে শিশু বাচ্চা এই দেন না শরীরটা কি অবস্থা হচ্ছে, ঠান্ডা একটু ঠান্ডা একটু কাজ করে কাজ করে সুর দিয়ে দেন না একটা গা হয়েছে এখন তো মাথা ঠান্ডা।
হুম হুম আছে না গেছে গা?
গেছে গা।
ঠিক আছে, সবাই দোয়া করবেন এই বাচ্চাটার জন্য। ওনারা ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর লিচুর এলাকা থেকে আসছে, ঠিক আছে? সবাই ওনাদের এলাকায় দাওয়াত দিয়ে দিলাম, লিচু সিজনে যাইবেন, আর বাচ্চাটার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
জি জি জি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।